আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জুন মাসের 1 তারিখ জানিয়ে দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত সর্বশেষ তথ্যটি, নিরাপত্তা চেকিংয়ের বিস্তারিত। নিজে জানবেন, একজন প্রবাসীকে জানাবেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে তার এই ইনফরমেশনগুলো জানার প্রয়োজন রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন। ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তা বাহিনী আবার অভিযান শুরু করেছে। একই সময় রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করছে যারা শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন, অবৈধভাবে অবস্থান সহ ফৌজদারি, ইনহাসের অভিযোগ সহ আরও বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হচ্ছে। বিস্তারিত জানাবো। প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বলেছে তা দেখুন। জেনারেল ট্রাফিক বিভাগ সাম্প্রতিক মাহবুল্লাহ এলাকায় একটি রাতের অভিযান পরিচালনা করে। এই সময় 3 ঘন্টা অবস্থান করছিল তারা নিরাপত্তা চেকিংয়ে, যার ফলাফল 416 জনকে ট্রাফিক আইন লঙ্ঘনে অভিযুক্ত করা হয়েছে, যা একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। 26 জনকে একাধিক অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে ফৌজদারি অভিযোগ, গ্রেপ্তারি পরোয়ানার অভিযোগ, পলাতক এবং বসবাসের আইন লঙ্ঘনকারীর অভিযোগ। পরিচয়পত্রের অভাবে 17 জনকে আটক করা হয়েছে, মানে অবৈধ। জেনারেল ট্রাফিক বিভাগ 24 থেকে 30শে মে পর্যন্ত ট্রাফিক আইন লঙ্ঘনের উল্লেখযোগ্য বৃদ্ধির কথা নিশ্চিত করেছে, যেখানে মোট 18,487টি অপরাধ রেকর্ড করা হয়েছে। নতুন ট্রাফিক আইন বাস্তবায়নের জন্য প্রায় 2 মাস পর এই বৃদ্ধি ঘটেছে। এই সময়ের মধ্যে কর্তৃপক্ষ 88 জনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে 49 জন কিশোর লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছিল, 60 জন প্রবাসী বাসস্থান আইনের লঙ্ঘন করেছিল, 5 জন প্রবাসী জালিয়াতির সাথে জড়িত ছিল, 20 জনকে গ্রেপ্তারি পরোয়ানার সাথে যুক্ত থাকার কারণে অভিযুক্ত করা হয়েছে বা আটক করা হয়েছে এবং মাদকের সাথে যুক্ত ব্যক্তিদেরকেও আটক করা হয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করে। একই সময় 133টি ওয়ান্টেড যানবাহন জব্দ করা হয়েছে, যাদের মধ্যে 4টি চুরি করার অভিযোগ রয়েছে, 48টি মোটরসাইকেল যেটা গুরুতর আইন লঙ্ঘনের অভিযোগে তাদেরকে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে, 4টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। 1522টি ট্রাফিক দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে একই সময়, যার মধ্যে 195টি দুর্ঘটনা আহত প্রাণহানির ঘটনা ঘটেছিল। আহমেদি পৌরসভা এই লঙ্ঘনকে একটি নতুন রেকর্ড হিসেবে নথিভুক্ত করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে জাহারা, তৃতীয় স্থানে কুয়েত সিটি, চতুর্থ স্থানে রয়েছে ফরওয়ানিয়া পৌরসভা। দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন ছিল এটা। এখানে উল্লেখযোগ্য 4টি অপশন প্রবাসীদের জন্য। একটা হচ্ছে বাসস্থান আইনের লঙ্ঘন কি, প্রশ্ন করুন আপনি। বাসস্থান আইনের লঙ্ঘন হচ্ছে আপনার ভিসা কুয়েতিদের ঘরে আপনি বাইরে কাজ করছেন, যে জন্য আপনাকে আটক করা হচ্ছে।
দ্বিতীয়টি হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা কি? যখন আদালতের পক্ষ থেকে কোনো একটি মামলা চলছে, আপনি সেখানে অনুপস্থিত ছিলেন, আদালত আপনাকে আটক করার জন্য পুলিশ বা যেটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেই অভিযোগে আটক করা হয়েছে। ইনহাসের বহু রেকর্ড রয়েছে প্রবাসীদের বিরুদ্ধে কুয়েতি স্পন্সর কফিল করে থাকে, যে কারণে এই জটিলতার সৃষ্টি হয়। ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের সেটা ভিন্ন একটি পার্ট, যারা অপরাধ করছে নানা ধরনের। অবৈধ প্রবাসীও একই সময় আটক হচ্ছে। আর এই পরিস্থিতিতে আপনি সিদ্ধান্ত নেবেন কুয়েতে থাকতে হলে আপনাকে কি কি করতে হবে। আপনি নিজে জেনেছেন, আরও একজনকে এই বিষয়গুলো জানাবেন যাতে করে তারা সতর্ক এবং সচেতন হয়।